গত ক্লাসে আমরা 1.6 পর্যন্ত পড়েছিলাম, আজকে 1.7 থেকে শুরু করব। তো দেখো 1.7 কি বলতেছে, যে এখানে আমাদের ত্রুটি এবং নির্ভুলতা বের করতে হবে, error and accuracy of measurements. ত্রুটি একটি নেতিবাচক শব্দ। ত্রুটি মানে কি? ত্রুটি মানে হচ্ছে ভুল আর কি। পরিমাপে ত্রুটি বলা হয় হলে আমাদের মনে হয় যে মানুষটি পরিমাপ করেছে সে তার দায়িত্ব সঠিকভাবে পালন না করায় এই ত্রুটি হয়েছে। বিষয়টা আসলে তা নয়, যে পরিমাপ করেছে তার অবহেলার কারণে কখনো কখনো ত্রুটি হতে পারে, কিন্তু আমাদের জানতে হবে যে আমরা যে যন্ত্রপাতি দিয়ে পরিমাপ করি সেগুলো কখনো কি নয়, নির্ভুল নয়। কাজে কতটুকু নির্ভুলভাবে পরিমাপ করা সম্ভব তার একটি সীমা আছে, অর্থাৎ পরিমাপে ত্রুটি থাকা খুব স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে পরিমাপ কতটুকু নির্ভুল হয়েছে তারও একটা পরিমাপ থাকতে হয়। কাজেই একটা পরীক্ষা করে পরীক্ষার ফলাফলটাই জানানোর সময় সেটি কতটুকু নির্ভুল সেটাও জানিয়ে দিতে পারলে ফলাফলের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যায়। পরীক্ষার ফলাফল নির্ভুলতা বের করার জন্য কিছু প্রচলিত নিয়ম জানা থাকলে তোমরা তোমাদের পরীক্ষার ফলাফলে নির্ভুলতা একটা পরিমাপ দিতে পারবে। ধরা যাক তুমি একটা স্কেলে দিয়ে কোনো একটা বস্তু দৈর্ঘ্য মাপছ, বস্তুটির দৈর্ঘ্য কত নির্ভুলভাবে মাপতে পারবে সেটি নির্ভর করে তোমার স্কেলটিতে কতটুকু সূক্ষ্মভাবে দাগ কাটা হয়েছে তার উপর। অর্থাৎ ধরো এটা আমাদের একটা স্কেলে, যে কোনো একটা স্কেল, তো স্কেলে দাগ কাটা আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তো যদি কোনো একটা বস্তু এত বড় হয়, তো দেখো এই যে কোনো একটা বস্তু যদি এতটুকু হয়, এই এতটুকু যদি কোনো একটা বস্তু হয় তাহলে তুমি কীভাবে মাপবে? দেখো এখান থেকে আমাদের শুরু হয়েছে, তাহলে আমরা বুঝলাম এখান থেকেই ধরি আমরা 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 5 ঘর পর্যন্ত এইখানে। আর এটা দেখো 6 ঘর, অর্থাৎ 5 ঘর আর 6 ঘরের মাঝামাঝি যে প্লেসটা, এখানে 5 দশমিক সামথিং কিছু একটা আসবে। কিন্তু এই সামথিং কত সেটাকে আমরা নির্ভুলভাবে বের করতে পারি না। সেটা এখানে বলা আছে যে তুমি একটা স্কেলে দিয়ে বস্তু দৈর্ঘ্য মাপছো, বস্তুটির দৈর্ঘ্য কত নির্ভুলভাবে মাপতে পারবে সেটি নির্ভর করে স্কেলটি কতটুকু সূক্ষ্মভাবে বা ছোট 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 দাগ কাটা আছে তার উপর। যদি প্রতি 1 সেন্টিমিটার পরপর দাগ কাটা থাকে তাহলে উত্তরটি অবশ্যই তুমি নির্দিষ্ট সেন্টিমিটারে প্রকাশ করবে, কিন্তু বস্তুটি প্রকৃত দৈর্ঘ্য যে হুবহু সেই সংখ্যক সেন্টিমিটার ছিল তা কিন্তু নয়, সেটি সম্ভবত এর কাছাকাছি ছিল। কাজেই তোমার মাপা দৈর্ঘ্যটির ভেতর একটু অনিশ্চয়তা থাকা সম্ভব। সে কারণে প্রচলিত নিয়মের সাথে আমরা প্রকৃত উত্তরের সাথে সেই অনিশ্চয়তাটুকু যোগ করে দিই। অর্থাৎ যদি দেখি দৈর্ঘ্যটি 4 সেন্টিমিটারের কাছাকাছি, তাহলে আমরা কি বলবো? তো দেখো যদি কোনো কারণে এই দৈর্ঘ্যটা এরকম হয়, আমরা একটু অন্য কালার ইউজ করি, এই কালারটা ইউজ করি, এই কালারটা।
হ্যাঁ, তো দেখো এই যে 1 2 3, আমরা যদি 4 ঘর পর্যন্ত যাই, 1 2 3 4, একটু বোল্ড করে দিই, এই যে, ঠিক আছে। তো আমরা কোন ঘর পর্যন্ত গেলাম? 1 নম্বর ঘর, 2 নম্বর ঘর, 3 নম্বর ঘর, এটা হচ্ছে 4 নম্বর ঘর। আচ্ছা, আমরা 4 নম্বরের থেকে একটু বড় দেই। এখন এই যেটা মাপটা আমরা নিলাম, আচ্ছা কালারটা তোমাদের জন্য বুঝতে অসুবিধা হলে আমি একটু কালারটা চেঞ্জ করে দিই, ব্ল্যাকিশ দিই। এই যে আমরা মাপলাম, এটা কিন্তু 4-এর থেকে বড়, অথবা একদম যদি আমরা এইখানে নেই তাহলে এটা একদম কাটাকাটি 4-এও পড়তে পারে, 4-এর থেকে একটু বেশিও হতে পারে বা কমও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি ধরে নিব, 4.0, সেটা 4-এর থেকে ধরো 0.5 সেন্টিমিটার বেশি হতে পারে অথবা 4-এর থেকে 0.5 সেন্টিমিটার কম হতে পারে। সেটাকে আমরা প্লাস মাইনাস চিহ্ন দ্বারা সূচিত করি, অর্থাৎ 4-এর থেকে বস্তুটা 0.5 সেন্টিমিটার বেশিও হতে পারে, 0.5 সেন্টিমিটার কমও হতে পারে। বেশির জন্য প্লাস চিহ্ন, কমের জন্য মাইনাস চিহ্ন। অর্থাৎ বস্তুটা তাহলে যদি আমরা 4 থেকে 0.5 বিয়োগ করি তাহলে কত আসে, 3.5 সেন্টিমিটার। আর যদি আমরা যোগ করি তাহলে 4.5 সেন্টিমিটার। তাহলে বস্তুটা কত, 3.5 সেন্টিমিটার থেকে 4.5 সেন্টিমিটারের মাঝামাঝি যে কোনো একটা জায়গায় হবে। কোথাও হবে সেটা দরকার নেই, এর মাঝামাঝিই তো হবে। তারপরে 1.11 চিত্রটিতে দেখানো হলো বস্তুটির দৈর্ঘ্য। তো এই যে এখানে বস্তুটার দৈর্ঘ্য দেখানো হয়েছে কত দেখি, 1 2 3 4 5 6, এই যে দেখো 7, 7 নম্বর ঘরে একেবারে 7-এর মানে 7-এর উপরে পড়তেছে না, কাটায় কাটায় 7 হচ্ছে না। এখানে একটু বেশিও হতে পারে কমও হতে পারে, যদিও চিত্র দেখে বোঝা যাচ্ছে যে একটু কম হবে, কিন্তু তারপর আমরা ধরে নিলাম একটু বেশিও হতে পারে একটু কমও হতে পারে। তাহলে বস্তুটির দৈর্ঘ্য 7 সেন্টিমিটার ছিল, তো আমরা ধরে নিলাম 0.5 সেন্টিমিটার মিলিমিটার বেশি হতে পারে বা 0.5 মিলিমিটার কমও হতে পারে। অর্থাৎ বস্তুটি 6.5 মিলিমিটার থেকে 7.5 মিলিমিটারের ভিতরে যে কোনো একটা মান হবে। এবারে আমরা নির্ভুলতা কিভাবে পরিমাপ করব সেটা নিয়ে আলোচনা করতে পারি। নির্ভুলতার একটি পরিমাপ হচ্ছে চূড়ান্ত ত্রুটি, অ্যাবসলিউট ইরর। তো ত্রুটি দুই প্রকারের, একটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি আর একটা চূড়ান্ত ত্রুটি। তো আমি তোমাদেরকে সূত্র বলে দেই। আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু পরিমাপ করা মান, উপরে হবে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। তো দেখো এখানে মেবি সূত্রটা দেওয়া আছে, এই যে আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান।
তাহলে নামটি থেকে বোঝা যাচ্ছে একটি হচ্ছে প্রকৃত মানের তুলনায় পরিমাপ করা মাপের পার্থক্য কতটুকু। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যখন আমরা পরিমাপ করি তখন প্রকৃত মানটি আসলে জানি না, সেটা একটু বেশি হতে পারে একটু কম হতে পারে, যার কারণেই তো আমরা প্লাস মাইনাস দিয়ে কিছু একটা মান ধরে নেই। তাই চূড়ান্ত ত্রুটি হিসেবে আমরা সবচেয়ে বেশি সম্ভাব্য ত্রুটিকেই ব্যবহার করি। অর্থাৎ আমাদের আগের চূড়ান্তে দেখো কতটুকু ছিল, যে এখানে ছিল 4 থেকে 4.5 সেন্টিমিটারের মাঝখানে, অর্থাৎ 3.5 থেকে 5.5-এর মাঝখানে কোন কিছু হবে। তো আমরা চূড়ান্ত ত্রুটি হিসেবে প্লাস মাইনাস 0 ধরেছিলাম, ওইটি আমরা ধরে নেই। চূড়ান্ত ত্রুটির পর আমরা রিলেটিভ ইরর বা আপেক্ষিক ত্রুটির বিষয়টি দেখতে পারি। অর্থাৎ আপেক্ষিক ত্রুটি হচ্ছে আমাদের যে চূড়ান্ত ত্রুটিটা বের করছিলাম, অর্থাৎ আমরা যে প্লাস মাইনাস এত করে ধরে নিয়েছিলাম ওইটাকে আসল মাপ, অর্থাৎ আমাদের যে পরিমাণ করছিলাম ওইটা দ্বারা ভাগ করলে যে মানটা পাবো ওটা আমাদের আপেক্ষিক ত্রুটি। ধরা যাক কোনো একটা দৈর্ঘ্য করতে গিয়ে এত মিলিমিটার ত্রুটি হয়, বস্তুটির দৈর্ঘ্য, যেমন তোমাকে আমি একটা বিষয় বলি, ধরো এটা হচ্ছে আমাদের একটা বস্তু, বস্তুটা কতটুকু 1 মিলিমিটার, আমরা জানি যে 1 মিলিমিটার, আসলে কি 1 মিলিমিটার না, এটা একটু বেশি হতে পারে বা কমও হতে পারে, 0.5 মিলিমিটার বেশি হতে পারে কমও হতে পারে। তো এই যে আমরা প্লাস মাইনাস 0.5 নিয়ে নিলাম, এটাই হচ্ছে আমাদের কি চূড়ান্ত ত্রুটি। আর তাহলে আপেক্ষিক ত্রুটি কি হবে? আপেক্ষিক আমি এ দ্বারা প্রকাশ করি, আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই আমাদের ধরে একটা আমরা 2 ধরে নিই, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই আমাদের আসল পরিমাপ করা মান, তাহলে 0.5 ডিভাইডেড বাই 2। এটা করলে যে মানটা আসবে, যেহেতু আমরা এটা পার্সেন্টে ব্যবহার করি তাহলে আমরা 100 দ্বারা গুণ করে দিব, যে মানটা আসবে সেটি আমাদের আপেক্ষিক ত্রুটি, যেই অ্যান্সারটা আসবে সাথে পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিব, এটাই আমাদের আপেক্ষিক ত্রুটি। তো দেখো এখানে বলা আছে বস্তুটি 1 মিলিমিটার হয় তাহলে এই ত্রুটিটুকু খুবই গুরুতর কিন্তু দৈর্ঘ্যটা 1 মিটার হলে পরিমাপে যথেষ্ট নির্ভুল। এই বিষয়টি বোঝানোর জন্য যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে কাজে আমাদের আগের উদাহরণ, অর্থাৎ আগে আমাদের মানটা কত ছিল, এই যে 7 ছিল আমাদের পরিমাপকৃত মান, আর আমাদের না চূড়ান্ত ত্রুটি কত ছিল plus minus 0 divided by 5, plus minus 0.5। তো এই যে আমাদের প্লাস মাইনাস 0.5 ছিল আমাদের আপেক্ষিক চূড়ান্ত ত্রুটি, আর 7 মিলিমিটার ছিল আমাদের পরিমাপকৃত মান। তো দুইটাকে যখন ভাগ করি কত আসে 0.071। তো এটাকে আমরা পার্সেন্টে বা শতকরায় নিব, তাহলে এটাকে কি করব 100 দ্বারা গুণ করব, 100 দ্বারা গুণ করলে শতকরায় আসবে, তাহলে আমাদের মান কত 7.1%। তারপরে এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ধরা যাক বর্গাকার বর্গ, তাহলে কি যার দৈর্ঘ্য প্রস্থ সেম হবে সেটাই বর্গ। ধরা যাক এটার মনে করো দৈর্ঘ্য প্রস্থ সবগুলোই সেম, চারটা বাহুই সেম। একটি বইয়ের দৈর্ঘ্য পরিমাপ করলাম 10 সেন্টিমিটার, এই যে একটা দৈর্ঘ্য, এটা আমরা কত পরিমাপ করলাম 10 সেন্টিমিটার।
ধরা যাক পরিমাপের আপেক্ষিক ত্রুটি, এখানে আমাদের আপেক্ষিক ত্রুটি দেওয়া আছে 10%, তাহলে 10%কে আমাদের ভাঙলে কি আসে আমরা একটু পরে দেখি। আর কিছু দেওয়া আছে, বস্তুটির ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি কত? তো আমরা এই যে 10 সেন্টিমিটারের একটা বস্তু পাইলাম, ওটার নর্মাল ক্ষেত্রফল কত হবে? বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার ইকুয়াল টু 100। আমাদের নর্মাল ক্ষেত্রফল পাইছি 100, তাহলে আমাদের আপেক্ষিক ত্রুটি সহ ক্ষেত্রফলটা কত সেটা বের করতে বলছে। তো দেখো বস্তুটি পরিমাপ করা হলে আমাদের নর্মাল ক্ষেত্রফল আসতেছে 100 সেন্টিমিটার স্কোয়ার, 10 ইন্টু 10। যেহেতু বস্তুটি আপেক্ষিক ত্রুটি আমাদের কত বলা আছে উদ্দীপকে 10%, তাহলে তার দৈর্ঘ্য পরিমাপ করা হলে সবচেয়ে কম কত হবে? 9 সেন্টিমিটার, সবচেয়ে বেশি হবে 11 সেন্টিমিটার। এটা কি হলো? এটা হচ্ছে 10% আপেক্ষিক ত্রুটি মানে কি 100 সেন্টিমিটারের একটা বস্তুর ওর মানটা যদি 10% হয় তাহলে কত হবে? ওর মানটা হবে হয় 90 থেকে 110-এর মাঝখানে কোনো কিছু একটা, তাই তো? ত্রুটিটা যদি আমরা 10% ত্রুটি ধরি তাহলে যদি 100%-এর জন্য 100 জন্য এত হয় তাহলে 1-এর জন্য কত, 10-এর জন্য কত? তাহলে 10-এর জন্য আমরা করলে কত পাইতেছি? 9 থেকে 11-র মাঝামাঝি যে কোনো একটা সংখ্যা, সেটা এখানে বলা আছে যে 9 সেন্টিমিটার থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত। কাজেই তো এবার ক্ষেত্রফল আমাদের এখানে 9 সেন্টিমিটার একটা পাইছি, 11 সেন্টিমিটার পাইছি, দুইটা ক্ষেত্রফল বের করি। সবচেয়ে কম মানের জন্য 9 ইন্টু 9 81 সেন্টিমিটার স্কোয়ার, সবচেয়ে বেশি মানের জন্য 11 ইন্টু 11 11 121 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা চূড়ান্ত ত্রুটি বের করি। চূড়ান্ত ত্রুটি বের করতে আমরা কি করব, আমাদের যে মেইন মানটা থেকে এই যে ছোটো মানটা একবার বিয়োগ করব, মেইন মানটা থেকে বড় মানটা একবার বিয়োগ করব। তাহলে আমরা বড় মানটা আগে বিয়োগ করি, 121 centimetre minus 100 centimetre equal to 21 square centimetre, আর এটা করলে আসে 19 সেন্টিমিটার স্কোয়ার। আর যেটা বড় সে মানটা আমরা নিয়ে কাজ করব, যেহেতু দুইটি সমান নয় আমরা বড় মাপটাই নেই। চূড়ান্ত ত্রুটি হবে তাহলে কত? 21 সেন্টিমিটার স্কোয়ার। কাজেই আপেক্ষিক ত্রুটি হবে 21 ডিভাইডেড বাই 100, অর্থাৎ চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান কত আসে? 0.21 আসে। তো এটাকে শতকরায় নিলে কত আসবে? 21%। তারপরে তুমি একটা বাক্স এমন একটি রুলার দিয়ে মেপেছো যেখানে শুধু সেন্টিমিটার দিয়ে দাগ করা। যেহেতু সেন্টিমিটার দিয়ে দাগ করা তাহলে আমাদের কিছু একটা সমস্যা হবেই। তো বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা হিসাব করে পেয়েছো 10 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। তো এরকম একটা বাক্স আমরা পরিমাপ করতেছিলাম। ধরো এটা একটা আমরা কোনো রকম একটা এঁকে নেই। এটা আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া আছে? 10 সেন্টিমিটার। এটা আমাদের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। আর এটা আমাদের উচ্চতা, উচ্চতা দেওয়া আছে 4 সেন্টিমিটার। তো এই মানগুলো দেওয়া আছে আমরা জানি। তাহলে আমাদেরকে আর কিছু বলা আছে না, আমাদের শতকরা ত্রুটি বের করতে বলছে। তাহলে আমরা কি ধরে নিই? আমরা ধরে নিই যে আমাদের সাধারণত ত্রুটি কতটুকু হতে পারে, প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তাহলে দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয় তাহলে ওর ত্রুটি কত হবে? প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার। প্রস্থ 5 মানে প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার, আর উচ্চতা 4, 4 মানে কত? 0.5 সেন্টিমিটার। তাহলে এই যে এই মানটা মানে আমরা কি জানি? এই মানটা জানি আমাদের হবে 9.5 থেকে 10.5-এর মাঝখানে কোনো একটা দূরত্ব, তাই তো?
এটা ক্ষেত্রে হবে 4.5 থেকে 5.5 পর্যন্ত, এটা হবে 3.5 থেকে 4.5 পর্যন্ত। তো আমাদের কি বের করতে বলছে, বলছে যে কত শতাংশ ত্রুটি হয়। আচ্ছা তাহলে করি তোমার মাপা আয়তন। এবার আমরা আয়তন নিয়ে কাজ করি। আমাদের নর্মাল যেটা ছিল ত্রুটি ছাড়া ওর আয়তন যদি করি 10 × 5 × 4 করলে 200 সেন্টিমিটার। তো এবার দেখো সম্ভাব্য ছোট মান, এই যে 10-এর জন্য সম্ভাব্য ছোট মান কত 9.5, তো 9.5। আর এই 4 প্রস্থের জন্য কত 4.5, প্রস্থের জন্য হচ্ছে 4.5, এই যে 4.5, 9.5, আর উচ্চতার জন্য 3.5, 3.5 সেন্টিমিটার গুণ করলে আমাদের এটা আসে ছোট মানের জন্য। বা বড় মানের জন্য 10.5 সেন্টিমিটার, এটার জন্য 5.5 সেন্টিমিটার, এটার জন্য 4.5 সেন্টিমিটার গুণ করলে এটা আসে। তাহলে আমরা যেটা বড় মানটা, আমরা বড় মানটা নিয়ে কাজ করি। তো আমরা বড় মানটা নিয়ে কাজ করব। তাহলে দেখো চূড়ান্ত ত্রুটি কত হবে, এত থেকে আমরা যেহেতু মেইন মানটা 200 ছিল, 200টা বিয়োগ করি আমাদের আসে 50, আর এটা থেকে আমরা ওই যে বড় মানটা যেটা ছিল 259.875, দুটো বিয়োগ করি আমাদের মান আসে 59.875, যেটা আমাদের বড় মান সেটা নিয়ে কাজ করব। তাহলে আমরা বড় মানটাই নিয়ে নেই। এবার হচ্ছে আপেক্ষিক ত্রুটি সূত্র, চূড়ান্ত ত্রুটি, এটা আমাদের চূড়ান্ত ত্রুটি ছিল, ডিভাইডেড বাই পরিমাপকৃত মান ছিল। এটা করার পরে যে দশমিক আসবে এটার সাথে 100 দ্বারা গুণ করবো, কেন? কারণ পার্সেন্ট বের করার জন্য। তো আমরা দেখতেছি 29.93 আসতেছে, মানে প্রায় কাছাকাছি 30%-এর মতো। এবার আসো অনুশীলনী, এই প্রশ্নগুলো, এখানে কিছু প্রশ্ন আছে বই থেকে তোমরা পড়ে উত্তরগুলো করে নিবা। তো এবার আসো আমরা বহু নির্বাচনী প্রশ্নে যাই। কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন কে? আমরা যখন পড়েছিলাম অধ্যায়টা শুরুতে তখনই ছিল কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক। বোজন কণা, তো বোজন BOSON, বোজন, বোজন কণা কার নাম অনুসারে এসেছে? তো এখানে দেখো জগদীশচন্দ্র বসু না, সুভাষচন্দ্র বসু না, সত্যেন্দ্রনাথ বসু নাম অনুসারে এসেছে। বোজন কণা সত্যেন্দ্রনাথ বসু নামকরণ, বসু বসু শব্দ থেকে বোস এসেছে, BOSE, আর বোস থেকে বোসন শব্দটা এসেছে বা বোজন শব্দ। নিচে কোনটি মৌলিক রাশি নয়? ভর একটা মৌলিক রাশি, পদার্থের পরিমাপ মৌলিক রাশি, মোল, তড়িৎ প্রবাহ, আম্পিয়ার। তো দেখো এটা কোথায় পাবা, এটা তোমাদের বইয়ের প্রথম দিকেই আছে মৌলিক রাশিগুলো। আমি তোমাদেরকে বলেছিলাম সবগুলো মুখস্থ করতে এবং পাশে আমি লিখেও দিয়েছিলাম। দেখো দৈর্ঘ্য একটা মৌলিক, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা মৌলিক রাশি, কিন্তু তাপ মৌলিক রাশি নয়। তাহলে কি তাপমাত্রা একটা মৌলিক রাশি, কিন্তু তাপ মৌলিক রাশি নয়, ভর একটা মৌলিক রাশি, তাহলে এটা আমাদের মৌলিক রাশি নয়। তাহলে আমাদের মৌলিক রাশি নয় উত্তর কোনটা হবে? এটা হবে আমাদের মৌলিক রাশি নয়।
তাহলে তাপ একটা মৌলিক রাশি নয়। তারপরে দেখো একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সে স্থাপনের পর যে পাঠ পাওয়া গেল তা হচ্ছে প্রধান স্কেলের পাঠ, অর্থাৎ এম। এম কত দেওয়া আছে? 4 সেন্টিমিটার। ভার্নিয়ার সমপাতন ভি এর মান দেওয়া আছে 7, ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 0.1 মিলিমিটার। তাহলে এখানে যদি আমরা এটাকে এম নেই, এটাকে যদি ভি নেই, এটাকে যদি ভিসি নেই, তাহলে যখন আমরা করব আমাদের দণ্ডটার দৈর্ঘ্য বের করতে বলছে। দৈর্ঘ্য এল ইকুয়াল টু আমরা কি জানি? M plus V into VC. তো এটা করলে আমাদের মান আসে 4.07 সেন্টিমিটার। তারপর কি বলতেছে? চিত্র খ এর আয়তন। চিত্র খ জিনিসটা কি? চিত্র খ হচ্ছে একটা গোলক। গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউ। ক ও খ চিত্রের আয়তনের অনুপাত। তো দেখো ম্যাথটা একটু বড় আছে, তবে তোমাদের সহজেই করতে পারবা, সমস্যা নেই। এই যে এটার আমাদের ক্ষেত্রফলটা ছিল 4 divided by 3 pi R cube equal to, যদি আমরা এখানে is to চিহ্ন দেই অর্থাৎ অনুপাত চিহ্ন দেই, এবার যদি আমরা এক নাম্বারটা কি, এটা আমাদের একটা আয়তকার বস্তু, তো এটা যদি ক্ষেত্রফলটা আমরা নেই, নেওয়ার পরে যদি দুটো অনুপাত করি আমাদের মান আসবে এই যে এটা 1.0673। তারপরে এখানে দুটা সৃজনশীল দেওয়া আছে। রাশেদ তার সদ্য কেনা স্কেল দিয়ে পেন্সিলের দৈর্ঘ্য মেপে বলল পেন্সিলটির দৈর্ঘ্য 11.73 সেন্টিমিটার। তার বন্ধু সুজন বলে এই পরিমাপ সঠিক নাও হতে পারে। অর্থাৎ এই যে এতক্ষণ আমরা ত্রুটি নিয়ে কাজ করছি, ত্রুটির কথা বলা হচ্ছে। রাশেদ বলল যে এই স্কেল দিয়ে কয়েকবার পরিমাপ করে একই ফল পেয়েছে। তারা শিক্ষকের কাছে গেলে শিক্ষক তাদের 0.005 সেন্টিমিটার ভার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট একটি স্কেল ব্যবহার করতে বললেন। তাহলে প্রধান স্কেলের পাঠ তো এখানে দেওয়া আছে, ভার্নিয়ার স্কেলের ধ্রুবকের সবগুলো এখানে দেওয়া আছে। তো তারপরে তোমাদের ম্যাথগুলো করতে হবে। ক নম্বর ভার্নিয়ার ধ্রুবক কি, খ ভার্নিয়ার ধ্রুবক কি আমি দাগিয়ে দিয়েছিলাম, ওখান থেকে পড়ে নিবা। কোন রাশির পরিমাপে প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন আমি দাগিয়ে দিয়েছি, পড়ে নিবা। তারপর মাত্রাকে দাগিয়ে দিয়েছি, ভর ও ওজনের ভিতরে একই রাশি নয় কেন বা তো এটা আমি বলেছিলাম, আবার বলি ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি আর হচ্ছে ওজনকে ডাব্লু দ্বারা প্রকাশ করি। ডাব্লু ইকুয়াল টু এম এর সাথে যখন আমরা অভিকর্ষ ত্বরণ গুণ করি সেটাকে আমরা বলি ওজন, আর এম মানে হচ্ছে ভর। তো তোমরা এখান থেকে বই থেকে পড়ে অ্যান্সারটা করে দিবা, আর আমি অন্য একটা ক্লাসে সৃজনশীল দুইটার উত্তর করে দিব। তাহলে আমাদের অধ্যায়ের কাজ এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।